কাউকে না বললে বুঝতেই পারবে না এটা কিসের তরকারি। এটা হচ্ছে তরমুজের খোসা আর চিংড়ির তরকারি। বড় সাইজের তরমুজের খোসা, অর্থাৎ যেই তরমুজগুলোর ওজন চার কেজির উপরে সেগুলোর খোসা একটু মোটা থাকে, সেগুলো নিতে হয়, অথবা একেবারেই কচি তরমুজ যেটা পাকেনি ওই ধরনের তরমুজ দিয়ে এটা রান্না করা যায়। তরমুজের খোসার সবুজ অংশ ফেলে দিয়ে এগুলোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে দুই মগ পানি দিয়েছি। পানি ভালোভাবে ফুটে উঠলে তরমুজের খোসাগুলো এখানে দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে এই খোসাগুলোকে তিন থেকে চার মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। চার মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি তরমুজের খোসাগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে রাখছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আধা কাপের কম মুগ ডাল। ডালগুলোকে কিছুটা সময় নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে ধুয়ে নিচ্ছি। চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি প্রায় আধা কাপের মতো তেল। গরম তেলে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি এবং বড় সাইজের একটা রসুন কুচি। পেঁয়াজ রসুনকে ভেজে নরম করে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচের কম আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। আদা রসুনকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচের কম মরিচের গুঁড়ো এবং এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। সব কিছুকে একসাথে ভালো করে নেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ছয় সাতটা চিংড়ি। এবার চিংড়িগুলোকে নেড়ে কিছুটাক্ষণ ভেজে নিব। চিংড়ি ভাজা হয়ে গেলে ধুয়ে রাখা মুগ ডালগুলো এখানে দিয়ে দিচ্ছি। চিংড়ি আর মুগ ডালকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা তরমুজের খোসা দিয়ে দিচ্ছি। তারপর আরও কিছুটাক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সম্পূর্ণরূপে যখন কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর একটু নেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। ছয় সাত মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে নিচ্ছি তরমুজের খোসাগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিও কমে গিয়েছে। এবার এগুলোকে ভালো করে নেড়ে দিচ্ছি। দুই তিনটে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। তরকারিটা এই পর্যায়ে নামিয়ে নেওয়া যেতে পারে কিছু ধনে পাতার কুচি ছড়িয়ে দিয়ে। তবে এই ধরনের তরকারিগুলো আমার শেষে দিয়ে একবার বাগার দিয়ে নিতেই মন চায়। তাই চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো তেল। তেল গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি কিছু রসুন। রসুনগুলোকে একটু থেতো করে নিয়েছি। তারপর রসুনগুলোকে ভেজে লাল করে নিয়ে গরম তেল সহ ঢেলে দিচ্ছি রান্না করে রাখা তরমুজের খোসার তরকারিতে। বাগার দেয়া হয়ে গিয়েছে। এবার কিছু ধনে পাতার কুচি চারিদিক থেকে ছিটিয়ে দিচ্ছি। তরমুজের খোসার তরকারিটা রান্না হয়ে গিয়েছে। একটা বাটিতে তরমুজের খোসার তরকারিটুকু বেড়ে নিলাম। এই তরকারিটা দেখতে যেমন লোভনীয় মনে হচ্ছে, খেতেও তেমনি বেশ, অনেকটা জালি কুমড়ার তরকারির মতো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।